আমার একটা টয়লেট, প্রায় সময় আমি কিন্তু বলে থাকি, এই যে থ্রেড পাইপ আর হচ্ছে থ্রেড ফিটিংস, এখানে যদি আমি টাইলস করি এই টয়লেটের ভিতরে কমের পক্ষে তিরিশ বছর আমি হাত দেব না। তো এগুলা কিন্তু ওপেন দেওয়ার জন্য ঠিক আছে, ওপেন যদি কখনো সমস্যা হলে বাইরের থেকে চেঞ্জ করা যায়, কিন্তু এগুলা কনসেল, টয়লেটের ভিতরে কনসেল ওয়াটার ওয়ারিং এ দেওয়া যাবে না। এগুলা কিন্তু গরম সইতে পারে না। এখানে আপনি বর্তমান যতই দিন যাইতেছে আধুনিকতা, আপনার এই যে এখানে দেখেন ঠিকই পিতলের স্টপ কক দিছি ভালো মানেরটা, কিন্তু এখানে এসে আমরা এই যে কম দামি পিভিসি ফিটিংস, এগুলো এক সময় হয় কি গরমে এই থ্রেডগুলোর থেকে সাইডে দেয়, অনেক টাইলস ভাঙা, অনেক ভিডিও আপনারা পাইছেন, পরবর্তী যে টাইলসটা আর মিলে পাওয়া যায় না, কারণ যখন যেটা বানায় ওটা কিন্তু পরে চেঞ্জ করে ফেলে। এই জন্য অবশ্যই এখানে সিপিভিসি পাইপ ও ফিটিংস অথবা পিপিআর পাইপ ও ফিটিংস, শুধু এই টয়লেটের ভিতরের অংশটুক দেন, বাইরে আপনি এটা দেন যা দেন দেন সমস্যা নেই, কিন্তু ভিতরের অংশে দেওয়া যাবে না। হুম, এই যে এগুলা দোকানদাররাই বা যে কেউ সাজেস্ট করছে আইনা দিছে, বা এটা কোটি কোটি টাকা দিয়ে বিল্ডিং করতেছে, কিন্তু নর্মাল জিনিস কিন্তু এখানে দিয়ে দিতেছে। তো এই ব্যাপারগুলো, আর আমি কখনো এই পিভিসি ফিটিং দিয়ে আজ পর্যন্ত কাজ করি নাই, হ্যাঁ করি নাই, কারণ আমি জানি এটা সম্বন্ধে। আর দোকানদাররাও কম যে ইনকাম বেশি এটাতে, ভালো জিনিসে কিন্তু ইনকাম কম, এই জন্য সাজেস্ট করে।